গুড মর্নিং, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন যে দাদা, হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি একসাথে ঘোরাবার একটা বাজেট প্ল্যান আমাদের করে দিন। তো আপনাদের অনুরোধেই এই ভিডিওটা। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখুন, এটুকু অনুরোধ। আমি যতটা সম্ভব চেষ্টা করব আপনাদেরকে গাইড করার এই ভিডিওর মাধ্যমে। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি এই জায়গা চারটি একসাথে আপনারা ঘুরে নিতে পারেন পরিবারের সাথে বা বন্ধুদের সঙ্গে। মোটামুটি কম খরচাতেই হয়ে যায়, তবে সময় আছে। এই যে সময় কেদারনাথ, বদ্রীনাথ বা চারধাম যাত্রা হয় না ওইদিকে, ওই সময়টা যদি আপনারা বেছে নেন সেক্ষেত্রে কিন্তু খরচ বেশি পড়ে যাবে, খুব একটা কম খরচে করতে পারবেন না। তো ওখানে ঘোরার আদর্শ সময় যেটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে কি পুজোর পর থেকে। পুজোর পর থেকে ওখানে ভিড় আস্তে আস্তে কমে যায়, আর গাড়ি ভাড়াও কিছুটা কমে যায়, হোটেল ভাড়াও অনেকটা কমে যায়। তো ওই সময় যদি আপনারা বেছে নেন সেই সময়টুকু কিন্তু অনেক কম খরচে হয়ে যাবে। আর যদি আপনারা ঠান্ডা সহ্য করতে পারেন তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাসের মধ্যে এক মাস এক সময় ঘুরে আসতেই পারেন। খুবই ভালো সময় ওই সময়টা, আবহাওয়া পরিষ্কার থাকে আর ঠান্ডা থাকে একটু। আর আপনারা যদি মুসৌরিতে যান সেক্ষেত্রে জানুয়ারি মাসে গেলে বরফও পেয়ে যাবেন। তো আসুন আরও বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। হরিদ্বার যাওয়ার সবথেকে ভালো ট্রেন যদি বলেন, হাওড়া থেকে রয়েছে কুম্ভ এক্সপ্রেস অথবা উপাসনা এক্সপ্রেস। এই দুটি ট্রেনই একই না কোচ শেয়ার করে চলে এবং দুপুর একটার সময় হাওড়া থেকে ছেড়ে পরের দিন বিকেল তিনটে পঞ্চাশ নাগাদ হরিদ্বার স্টেশনে গিয়ে পৌঁছয়। তো এই ট্রেনটি আমার কাছে অন্তত সবথেকে সুবিধের মনে হয়েছে, যদিও ট্রেনটি মাঝে মাঝে ভীষণই লেট করে। হরিদ্বারে তো ট্রেনে করে পৌঁছে গেলেন, কিন্তু থাকবেন কোথায়? থাকবার জায়গা তো চাই। তো হরিদ্বার স্টেশনের কাছ থেকে শুরু করে হরকি পৌড়ি ঘাট অবধি বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের অসংখ্য হোটেল আছে। আপনারা যদি বুক করে যান তো ভালো, বুক না করে গেলেও আপনারা ঘর পেয়ে যাবেন। তবে এখানে চারধাম যাত্রা শুরু যখন থেকে হবে না, সেই সময় থেকে হোটেলের রেট অনেক বেড়ে যায়, দুই থেকে তিন গুণ বেড়ে যায়। আবার এই চারধাম যাত্রা যখন শেষ হয়ে যায়, অর্থাৎ পুজোর পর থেকে আস্তে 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 হোটেলের রেট কমতে থাকে।
এই সময় যদি আপনারা যান, আপনারা হাজার টাকায় থেকে বারোশো টাকায় চার পাঁচ বেডরুমও পেয়ে যাবেন। আর যখন ফুল সিজন থাকে সেই সময় কিন্তু সিঙ্গেল বেডরুম তো ওখানে পাওয়া যায় না, ডবল বেডরুমও বারোশো চোদ্দোশো টাকায় আপনাদের লেগে যেতে পারে। আপনারা যদি আর একটু সস্তায় থাকতে চান তাহলে হরিদ্বার স্টেশনের কাছে ভারত সেবাশ্রম সংঘ আছে, এছাড়া আরও অসংখ্য ধর্মশালা আছে যেগুলোর গেস্ট হাউস টাইপের, সেখানে থাকতে পারেন। পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে আপনারা ফ্যামিলি রুম পেয়ে যাবেন। তো আমরা ছিলাম বিষ্ণুঘাটের কাছে, যেটা পুরোপুরি বাঙালি পাড়া, সেই বিষ্ণুঘাটের কাছে একটি হোটেলে। এখানে ঠিক পাঁচ রুম পাঁচ বেডরুমের একটা ঘর আমি মাত্র হাজার টাকায় পেয়ে গিয়েছিলাম। সেই হোটেলের ফোন নাম্বার আর নাম আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তবে ওই যে বললাম, সিজনে কিন্তু ভাড়া অনেক বেশি হয়ে যাবে। হরিদ্বারে যদি ট্রেন সঠিক সময় পৌঁছে যায়, আপনারা বিকেলের মধ্যে পৌঁছে যাচ্ছেন। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে নিয়ে আপনাদের কাছে সুযোগ থাকবে গঙ্গারতি দেখবার। তো যেখানে আপনারা যেখানেই থাকবেন সেখান থেকে যদি গঙ্গার ঘাট কাছে হয় তো হেঁটেই চলে যেতে পারেন, অথবা টোটো ভাড়া করে হরকি পৌড়ির ঘাটে চলে যান। প্রচুর ভিড় হয় ওই সময়, জায়গা নিয়ে বসে পড়ুন আর দেখে নিন হরিদ্বারের বিখ্যাত গঙ্গারতি। যদিও আমার কাছে এই গঙ্গারতি খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, সেদিনটা গঙ্গার আশপাশ ঘুরে নিয়ে আপনারা হোটেলে ফিরে এসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বিশ্রাম নিন, কারণ সারাদিন ট্রেন জার্নি হয়েছে তো, আর পরের দিনও আপনাদের ঘুরতে বেরোতে হবে, তাই সেদিনটা এইভাবেই কাটিয়ে নিন।
ঋষিকেশ থেকে ফেরার পথে হরিদ্বারের কাছেই রয়েছে ভারত মাতা মন্দির আর মাতা বৈষ্ণোদেবীর মন্দির। এই মন্দির দুটি দর্শন করে নিতে ভুলবেন না। আপনার ড্রাইভারকে বলে দেবেন এই মন্দির দুটি যেন সে অবশ্যই দর্শন করায়। খুব সুন্দর দুটি মন্দির এবং এই মন্দির দুটি দর্শন করে আপনারা হরিদ্বারে ফিরে এসে হোটেলেতে বিশ্রাম করবেন। এই গেল দ্বিতীয় দিনের আপনাদের কর্মসূচি। এর পরের দিনের ভ্রমণ হচ্ছে কি দেরাদুন মুসৌরি। দেরাদুন মুসৌরি বললেও মূলত মুসৌরি আর দেরাদুনের একটা স্পট, সেটা হচ্ছে কি সহস্রধারা। এই কটা ঘোরার জায়গা। তো এইগুলো ঘুরতে গেলে আপনাদের কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে করে ঘুরে খুব একটা লাভ হবে না, আপনাদেরকে একটা গাড়ি ভাড়া করতেই হবে। গাড়ি ভাড়া পড়ে যাবে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত সিজন ভেদে। তো আমাদের গাড়ি চার হাজার টাকার একটু বেশি নিয়েছিল। তা এতে মধ্যে ইনক্লুড আছে টোল, পার্কিং সব কিছু, আপনাকে এক্সট্রা আর কিছু দিতে হবে না। তো সকাল সকাল চা জলখাবার খেয়ে বেরিয়ে পড়ুন। হরিদ্বার থেকেই খেয়ে নেওয়ার আমি রেকমেন্ডেশন করব, কেননা মুসৌরিতে খাবার দাবারের প্রচুর দাম। এক কাপ কফির দামই আপনাদের পঞ্চাশ টাকা নিয়ে নেবে। তো খাবার দাবার যতটা সম্ভব হরিদ্বার থেকে ব্রেকফাস্ট সেরে চা জলখাবার খেয়ে শুরু করে দিন যাত্রা। আর মুসৌরি যাওয়ার পথে প্রথম হবে একটি মহাদেবের মন্দির, অপূর্ব একটি সুন্দর মন্দির, যে মন্দিরে আপনারা কিন্তু কোনো ডোনেশন বা পয়সা বা দক্ষিণা যাই বলুন কিচ্ছু দিতে পারবেন না, ওখানে দেয়া বারণ আছে। এমনকি বাংলা ভাষায় পর্যন্ত এই কথাটা লেখা আছে। প্রচুর যেহেতু বাঙালি টুরিস্ট যায়, সেই জন্য হয়তো বাংলা ভাষায় ওখানে এই কথাটা লেখা আছে। তবে বাঁদর আছে, একটু সাবধান, বাঁদরের উৎপাত আছে ওই অঞ্চলটায়। তো যাই হোক, এইখানে প্রথমে আপনারা মহাদেবকে দর্শন করে তারপরে মুসৌরির দিকে অগ্রসর হন। এরপরে মুসৌরি শহরের মধ্যে দিয়ে চলে যেতে হবে আপনাদের ভাট্টা ফলস। এটা মুসৌরি শহরের আগে পড়বে, মুসৌরি শহরের ভেতরে নয়। ভাট্টা ফলসে তেমন কিছু দেখবার না থাকলেও রোপওয়ে করে নিচে নামা একটা রোমাঞ্চ লাগে। আর ভাট্টা ফলস খুব ছোট্ট একটি ফলস, সেরকম যদি মনে হয় সব যাবেন না, এটাকে স্কিপ করতে পারেন। তবু রোপওয়ে চড়ার এক্সপিরিয়েন্স যদি করতে চান তাহলে এই ভাট্টা ফলসে নামতে পারেন। আড়াইশো টাকা করে পার পার্সন নেবে এই রোপওয়ে করে ওঠা নামা মিলিয়ে। আর ওখানে গিয়ে আরও অনেক রকম অ্যাক্টিভিটি আছে, সেগুলোও করতে পারেন। তবে আমরা কেবলমাত্র আমি আর ঈশান গিয়েছিলাম, আমার ছেলে ঈশান, দুজনে মিলে গিয়ে নিচে নেমে ভাট্টা ফলস দেখে ওপরে চলে এসেছিলাম।
ভাট্টা ফলস দেখে তারপরের গন্তব্য হবে মুসৌরি শহরের মধ্যে দিয়ে সোজা কেম্পটি ফলসের দিকে যাওয়া। কেম্পটি ফলস মুসৌরি শহরের সবথেকে আকর্ষণীয় জায়গা। একদিনে মুসৌরি ভ্রমণে এই জায়গাটা যেন কোনোভাবেই আপনারা মিস না করেন। খুব সুন্দর জায়গা, এমনকি শীতকালেও এখানে প্রচুর জল আপনারা দেখতে পাবেন। প্রচুর জল, মানে জলপ্রপাতের যে জল, সেই জল প্রচুর পরিমাণে এখানে রয়েছে। কেম্পটি ফলসের নিচের দিকে যাওয়ার জন্য রোপওয়ে আছে। রোপওয়ে করে যদি না নিচে নামতে চান, ওপরের দিকে ট্রেক করে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যান, সেখান থেকেও কেম্পটি ফলস আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। কেম্পটি ফলসের সৌন্দর্য নতুন করে বলার কিছু নেই, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। কেম্পটি ফলস দেখবার পর মুসৌরির সবথেকে সুন্দর জায়গা হচ্ছে কি মুসৌরি লেক। এটা মুসৌরি শহরকে ক্রস করে আবার একটু নিচের দিকে নামতে হয়। এইখানে নেমে গাড়ি পার্ক করে আপনাদের তিরিশ টাকা মাথা পিছু দিয়ে নিচে সিঁড়ি ভেঙে অনেকটা নিচে নামতে হয়। সেই নিচে নেমে আপনারা দেখতে পাবেন মুসৌরি মুসৌরি লেক। সেই মুসৌরি লেকে আপনারা বোটিং করতে পারেন। বোটিং চার্জ পঞ্চাশ টাকা জনপ্রতি নেয়। এছাড়াও ওখানে আরও অনেক রকম অ্যাক্টিভিটি আছে, জিনিসপত্র কেনাকাটা, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, রয়েছে বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস, সেগুলো যদি ইচ্ছা থাকে ট্রাই করে দেখতে পারেন। এই মুসৌরি লেকের দেখবার পরেই কিন্তু আর মুসৌরি শহরে আপনারা তেমন কিছু দেখবার নেই। আর আপনারা যদি মুসৌরি শহরে থাকেন সেক্ষেত্রে সন্ধেবেলার দিকে ম্যাল রোডে ঘোরাঘুরি করতে পারেন, কেনাকাটা করতে পারেন, ল্যান্ডোরে যেতে পারেন যেখানে মুসৌরির বাজার আছে, অনেক পুরানো জায়গা, ব্রিটিশ আমলের জায়গা, এইগুলো দেখতে পারেন। যদিও আমি এই দুটো কোনোটাই দেখিনি। আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম সহস্রধারা দেখতে।
মুসৌরি দর্শন করবার পর রয়েছে সহস্রধারা, দেরাদুনের সহস্রধারা। নামে দেরাদুন হলেও দেরাদুন শহর থেকে অনেকটাই দূরে একটা জায়গা। এখানে বৃষ্টির জলের মতন ফোঁটা ফোঁটা জল পড়বে। আর যদি বর্ষা মানে পুজোর দিকে যান আপনারা মানে প্রচুর পরিমাণ ঝর্ণা দেখতে পাবেন। সেই ঝর্ণার জলগুলো একত্রিত হয়ে একটা ছোট নদীর সৃষ্টি করেছে। খুব সুন্দর জায়গা। ওখানে একটা মহাদেবের মন্দিরও আছে, সেটাও দর্শন করতে পারেন। যাওয়ার রাস্তা পাহাড়ি আঁকাবাঁকা পথ, খুবই ভালো লাগবে। আর এই গাড়ি ভাড়া করে যাওয়ার পথে এইটাই হবে আপনাদের শেষ দর্শনীয় স্থান। এখান থেকেই ড্রাইভার দেখবেন আপনাদেরকে আবার হরিদ্বার শহরে ফিরিয়ে নিয়ে আসবে। তো এইভাবেই দেরাদুন মুসৌরি ঘোরা হয়ে যাবে এবং এখান থেকে আপনারা যথেষ্ট পরিমাণ আনন্দ উপভোগ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঋষিকেশ, কনখল, দেরাদুন, মুসৌরি এই চার জায়গায় ঘোরার পর পড়ে থাকে কেবলমাত্র হরিদ্বার। হরিদ্বার শহরটিকে ঘুরে ফিরে দেখার। তো এখানে রয়েছে মনসা পাহাড়, চণ্ডী পাহাড়, রয়েছে হরকি পৌরীর ঘাট, রয়েছে আরও অনেক জায়গা। তো এইগুলো ঘোরা, তার সঙ্গে হরিদ্বার খুব সুন্দর শপিংয়ের ডেস্টিনেশনও বটে। সস্তায় শীতবস্ত্র, জামা কাপড় পাওয়া যায়, আর পাওয়া যায় বিভিন্ন রকম রসালো খাবার দাবার, যার মধ্যে রাবড়ি, লস্যি, কুলফি, ফালুদা এগুলো ভীষণ রকম জনপ্রিয়। তো এই সব কিছুর স্বাদ নিতে আপনারা আপনাদের ভ্রমণের শেষ দিনটিকে বেছে নিন। এখান থেকেই আপনারা কেনাকাটা করুন, ঘোরাফেরা করুন, খাওয়া দাওয়া করুন। এই দিনটা একদম স্মৃতিময় হয়ে থাকবে আপনাদের কাছে। তো প্রথমে শুরু করতে গেলে সকালবেলায় জলখাবার খেয়ে নিয়ে সোজা চলে যান মনসা মন্দিরের ওখানে। যদি হেঁটে উঠতে পারেন তো ভালো, আর না হলে আছে রোপওয়ে। সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে ঘোরাফেরা করে এই রোপওয়ের রেট। এটা চণ্ডী পাহাড় মনসা পাহাড়ের কম্বাইন্ড রেট।
অর্থাৎ ওঠা নামা এদিকে আর ওদিকেও ওঠা নামা, এটা মিলিয়ে এইখানে আপনারা ঘোরাফেরা করতে পারেন এইভাবে। কারণ চণ্ডী পাহাড় এবং মনসা পাহাড় দুটি বেশ উঁচু, পায়ে হেঁটে উঠতে অনেকের সমস্যা হতে পারে। সেই সমস্যা থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাদের এই রোপওয়ে করেই যেতে হবে। সিজনে কিন্তু রোপওয়েতে প্রচণ্ড ভিড় হয়, তো টিকিট কেটে লাইন দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরই আপনারা মনসা পাহাড় বা চণ্ডী পাহাড়ে যেতে পারবেন। আর মনসা পাহাড় থেকে নেমে এসে চণ্ডী পাহাড় যেতে আপনাদেরকে একটা গাড়ির বন্দোবস্ত করতে হবে, অথবা এই রোপওয়ের টিকিট কাটলে তার সঙ্গেও আপনারা গাড়ি ইনক্লুড করে নিতে পারেন, তাতে খরচ আরেকটু বাড়বে। আর গাড়ি ভাড়া সিজনে টুরিস্ট দেখলে এমনিই বাড়িয়ে দেয় ওরা। তো যাই হোক, মোটামুটি এইভাবে আপনারা এই জায়গাগুলো ঘুরে নিন। ঘুরে দুপুরবেলা ভালো করে গঙ্গা স্নান করুন। আর ওই অঞ্চলে প্রচুর বাঙালি হোটেল আছে, যেখানে একদম সুলভ মূল্যে বাঙালি খাবার দাবার পাওয়া যায়, যেটা আশি থেকে একশো টাকার মধ্যে থালি হয়। বাঙালি খাবার দাবার খেয়ে আপনাদের যা কিছু কেনাকাটার আছে একদম সম্পূর্ণভাবে ওই দুপুরবেলার মধ্যে কিনে নিন। আর বিকেলবেলায় একদম হরকি পৌড়ির ঘাটে বসে ভালো করে আরতি দেখে নিন। এই সমস্ত দেখে শুনে হোটেলে ফিরে এসে ব্যাকপ্যাক রেডি করুন। তারপরে আপনাদের কাছে পড়ে থাকবে একটাই, বাড়ি ফেরা। তার জন্যেও সবথেকে ভালো ট্রেন, আমার মতে সবথেকে ভালো ট্রেন হচ্ছে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস, যেটা রাত্রির এগারোটা তেতাল্লিশ মিনিটে হরিদ্বার স্টেশন থেকে ছেড়ে পরের দিন পুরো সময়টা নিয়ে তার পরের দিন ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হাওড়ায় এসে পৌঁছয়। যদিও এই ট্রেনটি যথেষ্ট পরিমাণ লেট করে কিছু প্রত্যেক দিনই। তো যাই হোক, তা সত্ত্বেও এই ট্রেনটি ফেরার পক্ষে সুবিধাজনক এই কারণে হরিদ্বার থেকে ছাড়বে, হাওড়ায় এসে পৌঁছবে। আপনাদের সঙ্গে যদি বয়স্ক লোক থাকে তাহলে সবথেকে সুবিধাজনক ট্রেন কিন্তু এইটাই। তো এইভাবে পুরো হরিদ্বার শহরটাকে ট্যুর করে আপনারা নিতে পারেন, ভালো লাগবে পুরো জায়গাটা ঘুরতে। আর এই পুরো ট্যুরটা এইভাবে যদি আপনারা ঘুরতে পারেন খরচ অনেকটাই কম হবে। তবে সিজন ওয়াইজ হোটেল ভাড়া, গাড়ি ভাড়া হেরফের তো করে, তো সেই বুঝে আপনারা বাজেট করে নেবেন, করে নিয়ে ঘোরাঘুরি করবেন। তো বন্ধুরা, এভাবেই ঘুরে নিতে পারেন হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি। আর আমার গাইড ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কণামাত্র উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর এই গোটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের বন্ধু শুভ্র। তো আবার সবাইকে নববর্ষ জানিয়ে, শুভ নববর্ষ জানিয়ে শেষ করলাম এই ভিডিওটা। টাটা।